সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি কাজ করলাম, খুবই ইমার্জেন্সি কাজ ছিল। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পাশে অনেকগুলো মগ আছে। এই মগটা ছিল একটা ইমার্জেন্সি কাজ। এই ইমার্জেন্সি কাজটা শেষ করলাম কিছুক্ষণ আগে। কাজটা শেষ করার পরে আপনাদের সামনে এখন চলে আসলাম যে আমাদের কাজের আজকের যে আপডেট সেটা দেখানোর জন্যে। এই হচ্ছে আজকের কাজের আপডেট, যে এখানে কিছু মগ অর্ডার ছিল সেটা প্রিন্ট করে ফেলেছি এবং খুবই ইমার্জেন্সি মুহূর্তে খুবই স্বল্প সময়ের মধ্যে আমাকে এই মগগুলো প্রিন্ট করতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা চতুর্থ বার্ষিক সাধারণ সভার একটি সংগঠনের এজিএম হবে, অর্থাৎ যে বার্ষিক সাধারণ সভা হবে, এর জন্য আমাকে তাৎক্ষণিকভাবে অর্ডার করা হয়েছে যাতে করে আমাকে কিছু মগ প্রিন্ট করে দেওয়া হয়। এর জন্য হচ্ছে এটা খুব মানে ইমার্জেন্সি ভাবে এই কাজটি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যদিও বা একটা খুবই ইমার্জেন্সি সময়ে এবং হচ্ছে খুব কম সময়ের মধ্যে কাজটা করা হয়েছে, তারপরে কিন্তু প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে। প্রিন্ট কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় না, খুবই সুন্দর একটি প্রিন্ট কোয়ালিটি। দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তারপর দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের প্রিন্ট কোয়ালিটি। দেখেন, আমার প্রতিষ্ঠানে হচ্ছে প্রিন্টের ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় না, কোনো ধরনের ছাড় দেওয়া হয় না। আপনার যে কাঙ্ক্ষিত ডিজাইন, আপনার যে ছবি বা ডিজাইন, সেটি খুবই সুন্দর প্রিন্ট হবে। এটা হচ্ছে একশো ভাগ নিশ্চয়তা দিয়ে থাকি। কারণ হচ্ছে আমি সবসময় চিন্তা করি যে যারা হচ্ছে কাস্টমার বা আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, তারা টাকার বিনিময়ে হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। অবশ্যই সেটা সত্যি যে আপনার টাকার বিনিময়ে এই প্রোডাক্টগুলো নেন। এই টাকার বিনিময়ে যে প্রোডাক্টটা নেবেন সেটা যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে আসলে সেটার মানে কোনো মানে হয় না আমি মনে করি। যার কারণে হচ্ছে সর্বোচ্চ ভালো মানের যে প্রোডাক্ট সেটা দেওয়ার জন্য চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে। তো এরকম করে হচ্ছে যদি আপনি মনে করেন আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্যে অথবা আপনার কোনো সংগঠনের জন্যে অথবা আপনার পারিবারিক কোনো কাজের জন্যে অথবা আপনি কাউকে গিফট করতে চান, যেমন হচ্ছে কোনো বার্থডেতে গিফট করতে চান, কোনো বিয়ের মধ্যে আপনি কাউকে গিফট করতে চান, এরকম ইউনিক কিছু গিফট আইটেম, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। এ কারণে হচ্ছে আপনার যে কোনো ডিজাইন, যে কোনো ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনার সেই ডিজাইন এবং ছবি পাঠিয়ে দেবেন, সেই অনুসারে আমরা প্রিন্ট করে আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব এবং সেটা ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করে আমাদের এই প্রোডাক্টটি আপনি ঘরে বসেই পেয়ে যাবেন, এই নিশ্চয়তা আমি দিয়ে থাকি। এবং কোনো ধরনের সমস্যা হবে না, প্রিন্টের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, মগের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সেটা আমি একশো ভাগ নিশ্চয়তা দিয়ে থাকি। এই কারণে কোনো ধরনের সমস্যা এখন পর্যন্ত কোনো কাস্টমার বলেনি যে আপনার এই মগের মধ্যে এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে, এরকম কোনো এখনও কোনো অভিযোগ পাইনি। আমি ছয় বছর যাবৎ এই কাজে নিয়োজিত, এই কাজটি করছি দু হাজার আঠারো সাল থেকে। আমার কাজের এক্সপিরিয়েন্স হচ্ছে ছ বছর। এই ছয় বছরে এখন পর্যন্ত আমি কোনো ধরনের কাস্টমারের কাছ থেকে কোনো ধরনের ব্যাড রিভিউ পাইনি। যারা এই প্রোডাক্টগুলো নিয়েছে সবাই বলেছে ভালো হয়েছে। এখন আপনি যদি মনে করেন যে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নেবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি মোবাইল নাম্বার ডেসক্রিপশনে এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বার থেকে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনি নক করবেন, আপনার ছবি দিবেন, আপনার ডিজাইন দিবেন, আপনার সেই ডিজাইন এবং ছবি অনুসারে আমরা প্রিন্ট করে আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেব। তো অনেক রাত হয়েছে, আর আমার ভিডিও লম্বা করতে চাই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।